আসসালামু আলাইকুম। দিনাজপুরে সুন্দর একটা জায়গা ঘুরে আসব। আমার মেয়ে, একেবারে মেঠো রাস্তা, দুই পাশে ধান ক্ষেত, নীল আকাশ, দৃশ্যটাই অন্যরকম। পড়ন্ত বিকেল, রোজা খুবই এক্সাইটেড। নর্মালি আমি এবং আমার মেয়ে, আমার ওয়াইফ, আমরা খুব ঘুরতে পছন্দ করি। আমার কাছে যেটা মনে হয়, ঘোরার মাঝখানে একটা আনন্দ আছে, ঘোরার মাঝখানে একটা সুখ আছে। আচ্ছা, আমরা চলে আসছি। বড় বড় পরে দেখে রোজা একটু অবাক হয়ে গেছে। আমরা আরেকটু সামনের দিকে যাব। জায়গাটার নাম হচ্ছে স্বপ্নপুরী। এই জায়গা এত বেশি পপুলার, এত বেশি সুন্দর। সবচেয়ে বড় কথা, যেই ভদ্রলোক এটা পরিকল্পনা করছে তাকে ধন্যবাদ যে শহরের কোলাহল থেকে একেবারে গ্রামের ভিতরে এই ধরনের একটা পরিকল্পনা তার মাথায় কিভাবে আসলো আমি জানি না। তবে এই ধরনের সুন্দর প্রাকৃতিক দৃশ্য বা ঘোরার যে স্পট, এইটা গ্রামের ভিতরেই হওয়া উচিত। কোলাহল শহরে এই ধরনের দৃশ্য আসলে দেখতেও ভালো লাগে না। একেবারে অফ সিজন, কোলাহল মুক্ত। লোক বলতে আমি আর আমার মেয়েই আছি, আর কেউ নাই। আমরা সবাই ঘুরতে পছন্দ করি হচ্ছে পিক টাইমে। আমি কিন্তু আবার পিক টাইমটাতে খুব একটা অভ্যস্ত না। আমার কাছে মনে হয় যে যখন পিক টাইম না, ঠিক ওই সময়ে ঘুরলে একটু রিল্যাক্সে ঘোরা যায়। এই জায়গাগুলো আপনি ফাঁকা পাবেন না যখন শীতের সময় আসবে। তো এই যে দৃশ্যগুলা, এটা দেখে আমার কাছে অবাক লাগলো যে এত সুন্দর, এত গ্রামের ভিতরে কত সুন্দর পরিকল্পনা করে এই জিনিসগুলো সাজাইছে। এটা করছে শিবলি সাদিক, আমাদের এমপি সাহেব এখন। তো ওনার মাথায় বুদ্ধি আছে, এটা বলা যায় আর কি। শিল্প টাইপের মন মানসিকতা ভিতরে না থাকলে এই ধরনের সুন্দর দর্শনীয় জায়গা স্থাপন করা এটা কোনোভাবেই সম্ভব না। রোজা কিন্তু একটু ট্রেনে উঠে ঘোরাঘুরিও করে নিল। দেখেন জায়গাগুলো একেবারে নিস্তব্ধ, গাছে ফুল ফুটে আছে, একেবারে সবুজের সমাহার। সব কিছু মিলায় আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে। আপনি চাইলে আপনার পরিবার নিয়ে এই জায়গাটা এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।